আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন আরেকটি ভ্লগে স্বাগত জানাচ্ছি। আজকে একটা কেনাকাটার ভ্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে পূর্বাচলের 300 ফিটের বাজার। এখান থেকে দুইবার কেনা হয়েছে আমাদের শাকসবজি। তো অনেক ভালো লেগেছে ওদের ওখানকার শাকসবজিগুলো। ওরা একদম টাটকা টাটকা নিয়ে এসে বিক্রি করে। তো এ কারণে আবার গিয়েছিলাম। এই যে মুরগিগুলো দেখছেন, মুরগিও নেওয়া হয়েছিল এর আগে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল মুরগি। অনলাইন থেকে একবার অর্ডার দিয়ে মানে ঠকেছিলাম, এরপর এখান থেকে আনি। মুরগিগুলো ভালোই, মজা হয় অনেক তরকারি। তো আজকে এই বাজারের ভ্লগ আমি দুইটা পার্ট করব। আজকে কিছু দেখাবো, আবার আরেকটা ভ্লগে কিছু দেখাবো। আসলে নতুন নতুন ভিডিও তো অত করার সুযোগ পাই না, তাই আর কি দুইটা ভাগে ভাগ করলাম। আমরা খুবই স্ট্রাগলিং ব্লগার বলতে পারেন। আর আমি অনেক শাই, তাই আসলে ভিডিও অনেক ছোট হয়। ভিডিও আসলে সব জায়গায় যে করতে একটু লজ্জা পাই। তো ওই যে ওই আলু কিনেছিলাম 1 কেজি, লাল আলু। আর কি কি কিনেছি আপনাদেরকে দেখাবো। আর শশা, আসলে শশা আমার খুব প্রিয়। শশা ছাড়া ভাত খেতে পারি না, পারি না বলতে পারি, কিন্তু শশাটা থাকলে মন খুশি হয়। আর ওই পলিথিনে ছিল আপনার চিচিঙ্গা আর ধুন্দল। আর এগুলো এই পলিথিনে হচ্ছে ছোট বেগুন এনেছিলাম, ছোট সাইজেরগুলো দেখে খুব ভালো লেগেছে। কিন্তু সমস্যা হচ্ছে ওই বেগুনে পোকা ছিল কিছু কয়েকটাতে। তা ওই যে বিক্রি করছিল সে বলছিল যে কয়েকটা ফেলে দিয়েছি আর ভালোগুলো রেখেছি। তারপর আমি খুলে দেখি এক দুটাতে পোকা। তো এই কারণে আমি আর বের করলাম না পলিথিন থেকে। ওই সবজির পোকাগুলো দেখলে আসলে ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন না, বের করেছিলাম, আমি ভাবছি যে মনে হয় বের করি নাই, কিন্তু এটার মধ্যে দুইটা পোকা ছিল, সেই পোকা দুইটা ফেলে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আমরা বইতে যেমন ছবি দেখি বেগুনের, এগ প্লান্ট যেটাকে বলে, এরকম এই সাইজের বেগুনগুলোর ছবি থাকে, খুব সুন্দর লাগে। তো এগুলো আনলাম। আজকে রান্না করেছি, ভালোই ছিল, খারাপ না। আর কি এনেছি আপনাদেরকে দেখাচ্ছি। আর আসলে আনতে গিয়েছিলাম লতির উদ্দেশ্যে, কারণ গতবার যে লতিটা এনেছিলাম অনেকই সুন্দর ছিল, মজা ছিল। আর লতি আমার খুব প্রিয়। তো এখন মনে হয় লতি আর কি শেষের দিকে, আমার যেটা মনে হলো। তারপরও যে বাজারে যখন ঢুকি তখন দেখি লতি নেই, তো পরে পেয়েছিলাম।